কম খরচে দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন বেডরুমের একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে চার লক্ষ টাকা। এটি হচ্ছে শর্ট পিলারের উপরে তিন বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। দর্শক শ্রোতা, আপনারা জানবেন আজকের এই ভিডিও থেকে যে বেস থেকে গ্যাট বিম ঢালাই করা অবধি আমাদের কত টাকা খরচ হয়েছে এবং লিংটন পর্যন্ত গাঁথনি করার জন্য আমাদের কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত ঢালাই করার জন্য আমাদের কত টাকা খরচ যাবে। তো পুরো বিষয়টা পার্ট টু পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, ভিডিওটি স্কিপ করে চলে গেলে কিন্তু আপনি পুরো হিসাবটা জানবেন না, বুঝবেন না। তাহলে পুরো হিসাবটা জানতে হলে, বুঝতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটি দেখতে থাকেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দর্শক দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, এটা হচ্ছে বাড়ির মেন গেট এবং বাড়ির সামনের সাইড দেখছেন শো পিলার গাঁথুনি দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং কর্নারে দেওয়া হয়েছে জোড়া শো পিলার এবং এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট থেকে আমরা ভেতরে প্রবেশ করব। করার পরে পুরো বিষয়টা আপনারা দেখবেন যে কেমনভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। যদি এর ভিতরে প্রবেশ করে যদি ফ্লোর প্ল্যানটি বুঝতে নাও পারেন, তাহলে ভিডিওর লাস্ট দিকে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেওয়া আছে। ফ্লো ফ্লোর প্ল্যানটি দেখলে কিন্তু পুরো বিষয়টা আপনি বুঝে নিতে পারবেন যে কিভাবে আমি একটি একতলা বাড়ি নির্মাণ করব অল্প জায়গার ভেতরে। তো এই বাড়িটি আমাদের করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক চোদ্দ পয়েন্ট। তো এই দুই শতক চোদ্দ পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। তো আমরা সর্বপ্রথমে ঢুকলাম ড্রয়িং কাম ডাইনিংয়ে। ড্রয়িং ডাইনিং, এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পিছন সাইডে পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম, সামনের সাইডে একটা বেডরুম এবং একটি কিচেন। তো পুরো বিষয়টা আমরা রুমের ভিতরে ঢুকেও দেখাবো যে কেমনভাবে এই রুমগুলা সাজানো হয়েছে। দর্শক বন্ধু, তার আগে আমরা একটু জানতে থাকি যে এই বাড়িটার বেস থেকে গ্যাট বিম ঢালাই করা অবধি আমাদের কত কেজি রড গেছে, কত বস্তা সিমেন্ট গেছে, কত ইট, কত পিসের ইটের খোয়া গেছে। আমরা এই বিষয়টা একটু লক্ষ্য করি। আপনারা যদি খাতা কলম ধরতে চান ধরে বসে থাকেন, আমি হিসাব দিচ্ছি, এই হিসাব অনুযায়ী কিন্তু আপনারা কাজ করতে পারবেন। দর্শক বন্ধুরা, বেস থেকে গ্যারেট বিম ঢালাই করা অবধি আমাদের রডের প্রয়োজন লেগেছে চোদ্দোশো পঞ্চাশ কেজি। চোদ্দোশো পঞ্চাশ কেজি বেস থেকে গ্যারেট বিম ঢালাই করা অবধি আমাদের রড গেছে। তার ভিতরে বারো ষোলো আট, বারো মিলি ষোলো মিলি আট মিলি ভাজাই দেওয়া হয়েছে, কিন্তু আমি আপনাদেরকে ভাগ ভাগ করে বলে দিতে পারছি না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ কেজি রডের প্রয়োজন লেগেছে। বেস থেকে গ্যাট বিম ঢালাই দেওয়া অবধি আমাদের সিমেন্টের প্রয়োজন লেগেছে একশো পাঁচ বস্তা।
একশো পাঁচ বস্তা। এবং খোয়ার জন্য পিকেট লাগছে আমাদের, খোয়ার জন্য পিকেট লাগছে চার হাজার পিস। এবং এই যে চারি সাইডে যে গাঁথুনি হয়েছে গেট বিমের নিচেই, এই গেট বিমের গাঁথুনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন লেগেছে পাঁচ হাজার পিস। তাহলে আমাদের নয় হাজার পিস ইট অলরেডি চলে গেছে। এবং গেট বিমের টপ থেকে লিংটনের তলা পর্যন্ত, লিংটন লেভেল পর্যন্ত গাঁথুনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন লেগেছে নয় হাজার পিস, মানে দুই হাজার ইটের সাড়ে চার গাড়ি। এবং এই যে লিংটন করার পরে আমাদের যে গাঁথুনি করা লাগবে, নয় পিস ইট গাঁথুনি করা লাগবে উপরে লিংটনের পরে, ওই গাঁথুনিটা করার জন্য আমাদের ইটের প্রয়োজন লাগবে তিন হাজার পিস। তাহলে নয় হাজার আর তিন হাজার বারো হাজার ইটের প্রয়োজন লাগবে গেট বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত। এবং এই যে বিল্ডিংয়ের লিংটনটা করার জন্য আমাদের রডের প্রয়োজন লাগবে চারশো কুড়ি কেজি, তার ভিতরে আমাদের কিন্তু সিঁড়ির রডও আছে, লিংটন ডাউন ছাদ সিঁড়ি, লিংটন ডাউন ছাদ সিঁড়ি সহ আমাদের চারশো কুড়ি কেজি রডের প্রয়োজন লাগবে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে পিছন সাইডের যে বেডরুম, বেডরুমের সাইজ কিন্তু আমাদের দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট, দুইটা বেডরুম। আর সামনেরটা বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই সাড়ে দশ ফিট। তাহলে আসেন, আমাদের লিংটন করা হলো, লিংটনের পরে নয় পিস গাঁথুনিতে আমাদের তিন হাজার পিস ইটের প্রয়োজন লাগবে। তারপরে আমরা ছাদ করব। ছাদটি করার জন্য আমাদের কত কেজি রডের প্রয়োজন লাগবে? এই ছাদটি করার জন্য আমাদের রডের প্রয়োজন লাগবে এগারোশো পঞ্চাশ কেজি। তার কারণ
সম্মানিত ভিউয়ার্স, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। সর্বপ্রথমে মেন গেট, মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পেয়ে যাচ্ছি হচ্ছে ড্রয়িং ডাইনিং। তারই পরে পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সিঁড়ি। সামনের সাইডে একটা বেডরুম এবং একটি কিচেন এবং দুইটি টয়লেট। এ বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট। এটি হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি আমরা ছাদের পরে হিসাব করি তাহলে আসে এগারোশো একত্রিশ স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক চোদ্দো পয়েন্ট। অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান দেখছেন।